আমরা এই মুহূর্তে আছি ফেনি জেলা পাঠাননগর বাজার এখানে আমরা একটা রিং ডাই মেশিন সেট করেছি এবং আজকে আমরা প্রোডাকশন চালু করলাম তো আমরা প্রোডাকশনটা চালু করলাম আমাদের প্রোডাকশন সম্পূর্ণ কমপ্লিট হয়েছে মোটামুটি তো আমি আপনাদেরকে আজকে দেখাবো যে কিভাবে আমাদের প্রোডাকশনগুলো হয়েছে এটা হচ্ছে আমাদের ক্রাশার মিক্সার মেশিন এদিকে আছে আমাদের রিং ডাই মেশিন আমরা প্রোডাকশন করে দিলাম সম্পূর্ণ ভালোভাবে আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেট আমরা সম্পূর্ণ কমপ্লিট করেছি তো এখন আমরা এই কারখানায় ম্যানেজারের সাথে একটু কথা বলার চেষ্টা করব আসসালামু আলাইকুম ভাই আসলাম ভাই আপনি নামটা যদি একটু বলতেন যে আমার নাম রিয়াজুদ্দিন আপনার নাম রিয়াজুদ্দিন আপনি কি এই কারখানায় ম্যানেজার যে আচ্ছা আমরা তো এখন রিংদাই মেশিনের পুরা সেট কমপ্লিট করলাম কমপ্লিট করার পরে আপনার প্রোডাকশন চালু করলাম হ্যাঁ তো আপনি যদি এই বিষয়ে কিছু বলতেন না আমি দেখি জিনিসগুলা যে প্রোডাকশন হয়েছে স্মুথলি হয়েছে যন্ত্রপাতি থেকে শুরু করে মেশিনারিজ ইমপোর্টেড মেশিনারিজগুলো খুবই অত্যাধুনিক আমরা কোনো প্রকার ব্যাঘাত অনুভব করি নাই আর আমাদের যে খাদ্যের শেপ মান এগুলো তো আমাদের পজিটিভ ধারণা এই মেশিনারিজ যন্ত্রপাতি সম্পর্কে আমাদের ধারণা খুবই পজিটিভ ওনাদের ইম্পোর্ট থেকে শুরু করে আমাদের পর্যন্ত পৌঁছ দেওয়া পর্যন্ত ওনারা খুবই আন্তরিকতার সহিত এই কার্য কার্যক্রমগুলো সম্পাদন করিয়েছেন আচ্ছা ভাই আপনার সাথে একটা কথা বলতে চাই আপনি তো জানেন আমাদের এই এই মেশিনটা আপনারা এক বছর আগে নিয়েছিলেন হ্যাঁ কিন্তু বন্যার কারণে মেশিনটা তো অনেক সমস্যা হয়েছিল আমরা তো সম্পূর্ণভাবে মেশিনটা ঠিকঠাক করে আজকে আপনাদেরকে প্রোডাকশন চালু করে দিলাম এর মধ্যে যে আমাদের অনেক পার্শ্বপাতি লাগছে তো আমাদের কাছে যে কোনো পার্টস পার্শ্বপাতি আপনারা পেয়েছেন না হ্যাঁ হ্যাঁ আমরা যখনই যা অর্ডার করেছি তা তাৎক্ষণিক ওনারা সরবরাহ করেছে যদি কাছে স্টকে না থাকে উনি যে ওনারা যেখান থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে বিদেশ থেকে হলেও নিয়ে আসি আমাদেরকে দিয়ে কাজগুলো সহ সম্পূর্ণ শুদ্ধ সুন্দরভাবে সম্পন্ন করছে তো বিহার্স ম্যানেজারের কাছে শুনতেই পাইলেন আমাদের মেশিন সম্পর্কে তো আপনারা যারা এই ধরনের ইন্ডাস্ট্রিয়াল মেশিন খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের নতুন একটি শোরুম আছে সেই শোরুমটি হচ্ছে আপনার বগুড়া রংপুর রোড জয়পুরপাড়া আর আমাদের ঢাকা হেড অফিস আছে আরেকটা কথা হচ্ছে আপনারা আমাদের মেশিনগুলো দেখে একদম প্র্যাকটিক্যালি দেখে ক্রয় করতে পারবেন আমরা কোনো পিকচার দেখে মেশিন বিক্রয় করি না আমরা সরাসরি মেশিন দেখাই মেশিন দেখায় এরপর আমরা মেশিনগুলো বিক্রয় করে থাকি সরাসরি মেশিনগুলো কারখানাতে আপনারা এসে দেখে দেখতে পারেন দেখে ক্রয় করতে পারেন তো আজকের ভিডিও এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ